বিশ্বে বর্তমানে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছে। সাম্প্রতিক সময়ে এইসব দেশ একের পর এক নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম পরীক্ষা চালাচ্ছে। ফলে আবার নতুন করে অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়েছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী চুক্তিভিত্তিক নিয়ন্ত্রণ ব্যবস্থাকে দুর্বল করছে। গত 26শে অক্টোবর রাশিয়া পরীক্ষা করেছে পারমাণবিক শক্তিচালিত বুরেভস্তনিক ক্ষেপণাস্ত্র, যাকে বলা হয় ডুমসডে মেশিন। এর 2 দিন পর আবার উৎক্ষেপণ করেছে পারমাণবিক সুপার টর্পেডো পোসাইডন। এরপর চীনও 2020 সালের পর থেকে ভয়াবহভাবে বাড়িয়েছে ক্ষেপণাস্ত্র উৎপাদন। উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে, গত 5 বছরে তাদের ক্ষেপণাস্ত্র সম্পর্কিত স্থাপনার 60% ব্যাপকভাবে বিস্তৃত রয়েছে। একই সময় যুক্তরাষ্ট্র মিনিটম্যান 3 নামে পরমাণু ওয়ারহেড বাহী আইসিবিএম এর একটি নির্ধারিত পরীক্ষা সম্পন্ন করেছে। Stockholm International Peace Research Institute SIPRI জানায়, বিশ্বে এখন 9টি দেশের হাতে রয়েছে মোট 12,241টি পারমাণবিক ওয়ারহেড। এর মধ্যে প্রায় 4,000 মোতায়েন করা আছে সামরিক ব্যবহারের জন্য। বিশেষজ্ঞরা বলছেন, অস্ত্র নিয়ন্ত্রণ এখন অত্যন্ত দুর্বল, আর পারমাণবিক অস্ত্রের আধুনিকায়ন ও দ্রুত প্রসার আন্তর্জাতিক নিরাপত্তার নতুন হুমকি তৈরি করেছে। চীন বর্তমানে সবচেয়ে দ্রুত গতিতে পারমাণবিক অস্ত্র ভান্ডার বাড়াচ্ছে, সংখ্যা অন্তত 600। ভারত, পাকিস্তান ও ইসরায়েল এরাও বিভিন্ন মাত্রায় আধুনিকায়নে যুক্ত আছে। ফলে বিশ্বজুড়ে আবারও ছড়িয়ে পড়ছে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা। এসবের পাশাপাশি আরেকটি বড় উদ্বেগ কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। বিশেষজ্ঞরা বলছেন, পারমাণবিক সিদ্ধান্ত গ্রহণের মতো স্পর্শকাতর বিষয়ে এআই ব্যবহারের ঝুঁকি বিশাল। ছোট একটি সিস্টেম ভুলও ভয়াবহ পরিণতি আনতে পারে। উদাহরণ হিসেবে তুলে ধরা হয় 1983 সালে রাশিয়ার লেফটেন্যান্ট কর্নেল পেত্রোভের ঘটনা, যিনি ভুল সতর্কবার্তা পেয়ে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া না দেখিয়ে পরমাণু যুদ্ধ ঠেকিয়েছিলেন। প্রশ্ন হলো, এআই নিয়ন্ত্রিত ভবিষ্যৎ এমন মানবিক সিদ্ধান্ত কে নেবে? বিশেষজ্ঞদের মতে পরিস্থিতি এখন শীতল যুদ্ধের সময়ের চেয়ে বেশি অনিশ্চিত। তাই জরুরি হলো বৈশ্বিক পর্যায়ে নতুনভাবে অস্ত্র নিয়ন্ত্রণ, নজরদারি এবং রাজনৈতিক নেতৃত্বের পরস্পরের প্রতি স্পষ্ট প্রতিশ্রুতি, যাতে এআই কখনোই পারমাণবিক বোতামের সিদ্ধান্ত না নেয়।